আজকের এই ভিডিওতে আমরা ডিসকাস করতে চলেছি ফিন ব্যালরের রেসলিং ক্যারিয়ার সম্পর্কে। আপনি যদি ফিন ব্যালরের ফ্যান হয়ে থাকেন এবং ফিন ব্যালরের রেসলিং ক্যারিয়ার সম্পর্কে জানতে চান, তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক ফিন ব্যালরের রেসলিং ক্যারিয়ার সম্পর্কে। Finn Balor মাত্র 18 বছর বয়সে তিনি NWA UK Hammerlock প্রতিষ্ঠানে তার পূর্ণাঙ্গ ট্রেনিং শুরু করে দেন এবং প্রমোশনটিতে ডেবিউয়ের কিছুদিন পরে NWA British Commonwealth heavyweight championship জিতে যান। 2002 সালে মাত্র 20 বছর বয়সে তিনি তার নিজস্ব রেসলিং একাডেমি খোলেন। সেই একাডেমির নাম দেন NWA Ireland, যেটি মূলত NWA প্রমোশনেরই শাখা প্রমোশন ছিল এবং ওই প্রমোশনে ব্যাকি লিঞ্চের ট্রেনার ছিল Finn Balor. 2005 সালের 8ই অক্টোবরে অনুষ্ঠিত হওয়া NWA এর 57তম বার্ষিকী শোতে Finn Balor অনিক্সকে হারিয়ে দ্বিতীয়বারের মতো ব্রিটিশ কমনওয়েলথ টাইটেলটি জিতে নেন। এই ম্যাচের পরে তাকে NJPW ডোজোতে ট্রেন করার প্রস্তাব দেওয়া হয় এবং Finn Balor তা বিনা সংকোচে গ্রহণ করেন। NJPWতে ট্রেনিংকালীন সময় তিনি NWA এর একটি টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিলেন। ওই টুর্নামেন্টের প্রথম রাউন্ডে মিকি নিকোলাসকে হারালেও দ্বিতীয় রাউন্ডে ব্রায়ান ড্যানিয়েলসন, বর্তমানে যিনি AEWতে আছেন, তার বিপক্ষে ম্যাচ হেরে টুর্নামেন্ট হতে বিদায় নেন। ওই ম্যাচটি ছিল ব্রায়ান ড্যানিয়েলসন এবং ফিন ব্যালরের মধ্যকার একমাত্র ম্যাচ। তো এই ছিল ফিন ব্যালরের রেসলিং ক্যারিয়ার সম্পর্কে বেশ কিছু তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ফিন ব্যালরের এসব তথ্য জেনে আপনার কাছে কেমন লাগলো, Finn Balor আপনার কাছে কেমন রেসলার, ফিন ব্যালরকে আপনি কতটুকু পছন্দ করেন কিংবা কতটুকু অপছন্দ করেন সেটিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নিয়মিত WWE update পেতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর আপনারা কোন রেসলার সম্পর্কে জানতে চান সেটিও কমেন্ট করে জানাবেন। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।